বাজেট তিরিশ হাজার টাকা এবং খেলতে চান Free Fire বা পাবজি বা ভ্যালোরেন্ট টাইপসের গেমস, বা আপনি করতে চান ফ্রিল্যান্সিং, সো আজকের ভিডিওটি মনে হচ্ছে আপনার জন্যই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজকে আমরা তিরিশ হাজার টাকা বাজেটের মধ্যে রাইজেন দিয়ে চমৎকার একটি সেটআপ বিল্ড করেছি, যেখানে আমরা কি কি প্রোডাক্টগুলো রেখেছি, প্রত্যেকটি প্রোডাক্টের প্রাইস, স্পেসিফিকেশন এবং এটার অল্টারনেট প্রোডাক্ট কি আছে মার্কেটে সেগুলো সম্পর্কে আলোচনা করব। আর এই প্যাকেজে আমরা দুটি খুবই চমৎকার গিফট রাখছি। একটি হলো ওয়াইফাই রিসিভার, যেটি আপনার পিসিকে তারবিহীন ইন্টারনেট সরবরাহ করবে, আর আরেকটি হলো কিবোর্ড মাউস, যেটি কিন্তু খুব চমৎকার একটি কিবোর্ড মাউস রাখা হয়েছে র্যাপো ব্র্যান্ডের, যেখানে আবার দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। অর্থাৎ সো ফ্রিতে সকল সময় সকল প্রোডাক্ট কিন্তু খারাপ হয় না। আমরা আমাদের স্পেশাল দিনে স্পেশাল কিছু ডিসকাউন্ট দিয়ে থাকি, সো সেলটেকের সঙ্গে থাকলে এই স্পেশাল অফারগুলো অবশ্যই পাবেন। আর সেলটেকের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন W W W dot Celltech dot com dot B D. আপনারা যখন এসে বলেন আপনাদের ওয়েবসাইট থেকে এটা দেখেছি সেটা দেখেছি, তখন আমাদের ভালো লাগে এবং ইচ্ছে করে কিছু একটা গিফট না চাইলেও আপনাদের করতে। ভিউয়ার্স, আজকের প্যাকেজে কি কি প্রোডাক্ট আছে সেগুলো নিয়ে কথা বলবো। তবে এই প্যাকেজটি যদি আপনি নিতে চান আসতে পারেন আমাদের ঠিকানায়, New Elephant Road, Suvastu Orchid I C T Bhaban. এটি হলো মার্কেটের নেম। আর Suvastu অর্কিড আইসিটি ভবনে এসে লিফটের সাথে উঠবেন, উঠে দেখবেন শেলটেক সাতশো আঠাশ এবং সাতশো চল্লিশ নম্বর দোকানে আমাকে পেয়ে যাবেন। এছাড়া আমাদের সাতশো তিন চার শপ আছে, সেগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে মূল প্যাকেজে ঢুকে যাওয়া যাক। আজকের এই প্যাকেজে যে প্রসেসরটি রাখা হয়েছে সেটি মূলত রাইজেনের three two two double zero G, যে প্রসেসরটির প্রাইস রাখা হয়েছে পাঁচ হাজার টাকা উইথ সিপিইউ কুলার। আর একটি কথা বলে নিই, এটি একটি কোয়াড কোর প্রসেসর, অর্থাৎ চার কোর চার থ্রেড বিশিষ্ট প্রসেসর। সো এই প্রসেসরটি এই বাজেটের মধ্যে আমার কাছে মনে হয়েছে খুবই বেটার চয়েস। আর এই প্রসেসর ছাড়া এই বাজেটের মধ্যে আপনি রাইজেন প্রসেসর নিতে গেলে অ্যাথলন দুইশো জিই বা তিন হাজার জিই প্রসেসরগুলো নিতে হবে, যেগুলো মূলত দুইটি কোরের প্রসেসর। আর দুইটি কোরের প্রসেসর দিয়ে এখন তেমন কোনো কাজে আগানো যায় না। সো এই সময়ে প্রসেসর নিতে গেলে অন্তত Ryzen three two two double zero G দিয়ে শুরু করতে পারবেন। আর এই প্যাকেজেই আপনারা চাইলে চৌত্রিশশো জি বা চব্বিশশো জি বা ছত্রিশশো বা পঞ্চান্নশো জিটি, ছাপ্পান্নশো জিটি বা সাতান্নশো জিটি বা সাতান্নশো জি প্রসেসর লাগাতে পারবেন। যে মাদারবোর্ডে রাখা হয়েছে সেটি কিন্তু রাইজেন প্রসেসরের জন্য খুবই জনপ্রিয় একটি Motherboard, বলতে পারেন one of the hit motherboard.
বাংলাদেশে মনে হয় এই মাদারবোর্ডটি দিয়ে সবচেয়ে বেশি রাইজেন Processor দিয়ে pc build হয়েছে। মাদারবোর্ডটির মডেলটি হলো M S I A five two zero M A pro এবং এই মাদারবোর্ডটি একটি অফিসিয়াল Motherboard, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। মাদারবোর্ডটির প্রাইস অ্যারাউন্ড আট হাজার টাকার কাছাকাছি। আর এই মাদারবোর্ডটি আরেকটি চাইনিজ ভেরিয়েন্ট আছে বা আনঅফিসিয়াল আছে, সেটি আপনারা সাত হাজার টাকার আশেপাশে পেয়ে যাবেন। দুটিতে তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকে। সকল সময় প্রেফার করি যে আপনারা অফিসিয়াল Motherboard দিয়ে pc build করেন। আর এই মাদারবোর্ডটিতে কিন্তু দুইটা র্যাম স্লট আছে, এইচডিএমআই পোর্ট আছে, গ্রাফিক্স কার্ডের স্লট আছে, যেখানে আপনি মোটামুটি লেটেস্ট গ্রাফিক্স কার্ডগুলো লাগাতে পারবেন। যদিও এটি একটি এন্ট্রি লেভেলের Motherboard, আর এমন তো হওয়ার কথা নয় যে আপনি বিশ হাজার টাকার পিসিতে চল্লিশ হাজার টাকার গ্রাফিক্স কার্ড পরে লাগাবেন। এখানে দেখা যাচ্ছে পনেরো থেকে বিশ হাজার টাকার গ্রাফিক্স কার্ডগুলো আপনি মোটামুটি এই মাদারবোর্ডের সাথে পেয়ার করতে পারবেন। ভিউয়ার্স, এই মাদারবোর্ডটিতে আপনারা এনভিএমই স্লটও পেয়ে যাচ্ছেন, যেখানে আমরা কিন্তু ওসিপিসি ব্র্যান্ডের একটি আমেরিকান ব্র্যান্ড পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ একটি এনভিএমই রেখেছি। এটিও একটি অফিসিয়াল এনভিএমই স্টিকার দেখে বুঝতে পারছেন এবং এটির রিড রাইট স্পিড কিন্তু তেত্রিশশো থেকে তিন হাজারের মধ্যেই থাকে। সো আমরা যে রিপোর্টটি পেয়েছি মোটামুটি আলহামদুলিল্লাহ এনভিএমইটির রিপোর্টটি খুবই ভালো। দেখা যায় অনেক সময় অনেক প্রোডাক্টে ওয়ারেন্টি থাকে, বাট ওয়ারেন্টি রেশিও বেশি, অর্থাৎ দশটা বিক্রয় করলে অনেক প্রোডাক্ট তিন চারটা ওয়ারেন্টিতে চলে আসে। সেগুলো কিন্তু কাস্টমার প্লাস আমাদের জন্য খুবই দুশ্চিন্তার কারণ, আর এটা খুব ভালো দেখায় না লং টার্ম রিলেশনের ক্ষেত্রে, কারণ কাস্টমারদের সাথে আমাদের কিন্তু একটি লং টার্ম রিলেশন ক্রিয়েট হয়, সেখানে তারা একটি প্রোডাক্ট ক্রয় করে সেলটেকের সাথে যখন যুক্ত হয়, পরবর্তীতে শেলটেক থেকে প্রোডাক্ট ক্রয় করতেই থাকে। সেখানে যদি কোনো কারণে একটি প্রোডাক্ট সার্ভিস তেমন না দিয়ে ব্যাড এক্সপিরিয়েন্স সেখানে দিয়ে থাকে, সেক্ষেত্রে মনে হয় যে আমাদের জন্য এটি ক্ষতিকর। ভিউয়ার্স, আমাদের কাছে ওসিপিসি টিম এগুলোর যে ওয়ারেন্টি রেশিও খুবই কম, অর্থাৎ দশটা বিক্রি করলে একটাও আসে না, বা একশোটা বিক্রি করলে এক দুইটা ওয়ারেন্টিতে আসে এই রকম। সো এগুলো বিক্রি করার ফলে দেখা যায় কাস্টমার ধরে রাখা খুবই সহজ হয়, আর ম্যাক্সিমাম পাঁচ বছরে তো রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। ভিউয়ার্স, বর্তমান সময়ে র্যামের প্রাইস থার্টি ফাইভ পার্সেন্ট বেড়েছে, এরপরেও ডিডিআর ফোর র্যামের প্রাইস বেড়েছে একটু বেশি, because Taiwan based যে চিপগুলো আছে তারা অলরেডি বলেছে যে ডিডিআর ফোরের জন্য তারা চিপ তৈরি করা বন্ধ করে দিচ্ছে। সে কারণে যে র্যামগুলো ডিডিআর ফোর তাইওয়ান বেসড সেগুলো কিন্তু আস্তে ধীরে প্রাইস অনেক বেড়ে গিয়েছে। রিসেন্টলি আপনারা ওয়েবসাইট ফলো করলে দেখতে পারবেন যে দুই হাজার একুশশো টাকার র্যামগুলো একত্রিশশো থেকে বত্রিশশো টাকা হয়ে গিয়েছে এবং এগুলো কিন্তু চার হাজার টাকার কাছাকাছি চলে যাবে। সো যাদের pc build করা প্রয়োজন, র্যাম একটু বেশি নিয়ে বা এনভিএমই একটু বেশি নিয়ে pc build করতে পারেন, তাহলে পরবর্তীতে প্রাইস বাড়লে নিজেকে সান্ত্বনা দিতে পারবেন যে এক থেকে দুই হাজার টাকা সেভ করেছি। আমরা নিও ফোরজা ব্র্যান্ডটি রেখেছি এবং আমরা নিওফোরজা ব্র্যান্ড অন্যান্য ব্র্যান্ডের এগেনস্টে দিয়েছি, এখন পর্যন্ত কেউ এই ব্র্যান্ডটিকে খারাপ বলেনি বা এখন পর্যন্ত কেউ বলে নাই যে নিওফোরজার এই র্যামটি ভালো না। হয়তোবা এটির মার্কেটিংটা কম হয়েছে এবং মার্কেটিং কম হওয়ার ফলে বত্রিশশো টাকা র্যাম আপনি পঁচিশশো ছাব্বিশশো টাকায় পাচ্ছেন, বাট বত্রিশশো টাকা র্যামের সাথে কম্পেয়ার করা যায় এরকম একটি র্যাম আপনি পাচ্ছেন। যখন আবার এই র্যামগুলো জনপ্রিয় হয়ে যাবে তখন এগুলোর প্রাইস সেই কর্সিয়ার, কিংস্টন এই র্যামগুলোর পাশাপাশি প্রাইসে বিক্রয় হবে। সো আমি যতটুকু এক্সপিরিয়েন্স থেকে বলছি, র্যামটির পারফরমেন্স আলহামদুলিল্লাহ ভালো পেয়েছি। কাস্টমার রিভিউ থেকে আমরা পজিটিভ নিউজটি পেয়েছি। Product life time replacement warranty আছে এবং এটিও কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট। আপনারা এই প্রোডাক্টটি মূলত আসলে ইম্পোর্টার কারা? এই প্রোডাক্টটির ইম্পোর্টার হলো আপনার যারা ভ্যালুটপ করে, ভ্যালুটপ জানেন খুব ভালো একটি ব্র্যান্ড এবং বাংলাদেশে তাদের যথেষ্ট সুনাম রয়েছে, তারাই কিন্তু এই ব্র্যান্ডের ইম্পোর্টার। সো এদের ইম্পোর্টাররাও কিন্তু ওই মৌসুমি ইম্পোর্টার না যে প্রোডাক্ট আনলাম বিক্রয় করলাম, এখন একটু প্রোডাক্টের অবস্থা ভালো না বা মার্কেটের অবস্থা ভালো না, প্রোডাক্ট আনা বন্ধ করে দিলাম। ভিউয়ার্স, র্যামের ক্ষেত্রে প্রাইস রাখা হয়েছে অনলি দুই হাজার চারশো টাকা, product life time replacement warranty. এনভিএমইতে price রাখা হয়েছে মাত্র দুই হাজার আটশো টাকা, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। ভিউয়ার্স, আমরা এই সেটআপে যে মনিটরটি রেখেছি সেটা হলো হিকভিশনের একটি মনিটর। এটি টোয়েন্টি টু ইঞ্চ একটি মনিটর, এটি আইপিএস প্যানেলের একটি মনিটর। এখন বর্তমানে আইপিএস প্যানেলের চাইনিজ মনিটরগুলোই প্রায় আট হাজার দুইশো, তিনশো বা পাঁচশো টাকায় বিক্রয় হচ্ছে। সেখানে চাইনিজের বাইরে এসে হিকভিশনের মতো একটি ব্র্যান্ড নয় হাজার টাকার আশেপাশে ওয়ান মিলি সেকেন্ড রেসপন্স টাইম এবং হান্ড্রেড হার্টজ রিফ্রেশ রেট রেখে আইপিএস প্যানেল দিচ্ছে, সেটি কিন্তু আসলেই মনে হয়েছে যে না একটা বাজেট সেভিং একটি মনিটর। আর এই মনিটরের প্রাইস খুব অল্প সময়ের মধ্যে আবার দশ হাজার টাকার কাছাকাছি চলে যাবে। সো আপনারা এই মনিটরটি যাদের ক্রয় করার ইচ্ছে আছে তারাও কিন্তু আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এই সেটআপে আমরা যে ক্যাসিংটি রেখেছি খুব বেশি ক্যাসিংয়ের জন্য বাজেট করি নাই, মাত্র পনেরোশো টাকা ক্যাসিংয়ের জন্য বাজেট করেছি। পাশে টোটালি গ্লাস প্যানেল আছে, পেছনে একটি ফ্যান আছে এবং সামনে স্ট্রিপ আছে। মাইক্রো এটিএক্স মাদারবোর্ডের জন্য অল্প বাজেটের মধ্যে দারুণ একটি সলিউশন। এবং এখানে কিন্তু আমরা ওভো ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি চারশো পঞ্চাশ ওয়াট, যেখানেও এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। অনলি বারোশো টাকার মধ্যে আমরা পাওয়ার সাপ্লাইটি এই প্যাকেজের সাথে ম্যানেজ করেছি। আর এই প্যাকেজে আমরা র্যাপো ব্র্যান্ডের চমৎকার একটি কিবোর্ড এবং মাউস টোটালি ফ্রি রেখেছি, ওয়াইফাই রিসিভারও ফ্রি রেখেছি। এবং কিবোর্ড মাউস র্যাপো যারা আসলে একটু খুলেই বলি যে আটশো নয়শো টাকার মধ্যে আট জিবি কিবোর্ড মাউস পাওয়া যায়, বাট আপনারা যখন বলেন যে আমি অনেক বেশি টাইপিং করব, টাইপিংয়ের জন্য ভালো একটি কিবোর্ড মাউস আমাকে সাজেস্ট করেন, তখন এক হাজার টাকার আশেপাশে এই মডেলটি কিন্তু আসলেই অত্যন্ত চমৎকার একটি মডেল। সো আপনারা Rapoo X one three zero pro এই কিবোর্ড মাউসটি এক হাজার টাকা বাজেটের আশেপাশেই আছে, আবার দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, টাইপ করে অনেকটা স্মুথ ফিল করবেন, এটি রাখতে পারেন। আর আমরা তো এক হাজার প্লাস পাঁচশো পনেরোশো টাকার একটি গিফট ফ্রি দিচ্ছি।
আর এই উপহারটি কিন্তু খুবই স্বল্প সময়ের জন্য। ভিউয়ার্স, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। আর ভিডিও শেষ করার আগে বলছি, আমাদের এক্সচেঞ্জ ফ্যাসিলিটি আছে। যদি কোনো ইউজড প্রোডাক্ট আমাদের কাছে সেল করে নতুন প্রোডাক্ট নিতে চান সেটি নেওয়ার সুযোগ আছে। আর ইউজড প্রোডাক্ট আমরা নতুনের সাথে মিক্সচার করে বিক্রয় করি না। আমাদের ফেসবুক পেজ বা ইউটিউবের কমিউনিটি পোস্টে আমরা প্রতিনিয়ত আমাদের কাছে থাকা ইউজড প্রোডাক্টগুলোর ভিডিও বা পোস্ট দিয়ে থাকি। সো আপনি যদি কিছু কম প্রাইসের মধ্যে ইউজড প্রোডাক্ট ক্রয় করতে চান, সেলটেকের ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।